হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Pet House B D.
আমরা আসছি আজকে মাগুরা জেলায়। আমরা মূলত এখানে এসেছি সরিষা ফুলের মধু সংগ্রহের জন্য। এখান থেকে যত দূর চোখ যায় চারদিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। যেহেতু এখন সরিষা ফুলের সিজন চলতেছে, সো গ্রামের অধিকাংশ মানুষই এখন সরিষা ফুলের চাষ করতেছে।
তো সুজন ভাই, আজকে আমাদেরকে সরিষা ফুলের মধু সম্পর্কে আপনি আমাকে বলবেন,
সরিষা ফুলের মধু হওয়ার আগ পর্যন্ত যে প্রসেস, মধু হওয়ার পর যেই যেই প্রসেস করতে হয় এবং সর্বশেষ কাস্টমারের হাতে যাওয়ার আগ পর্যন্ত আপনারা যা যা করেন তার সবটুকু আজকে আপনি আমাদের বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আগে সিলেক্ট করি যে কোন মধুটা কোন অঞ্চলে ভালো হয় এবং ওইখানের আবহাওয়াটা কেমন। কারণ মধুর সাথে আবহাওয়ার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। আবহাওয়া খারাপ আসলে মধুর গ্রেড বা মধুর মান বেশি ভালো আসে না।
কোন টাইমের আবহাওয়া আসলে সুইটেবল,
যেমন অতিরিক্ত কুয়াশা, হ্যাঁ, এটা এটা মধুর জন্য ভালো না। কারণ শ্রমিক যে মৌমাছিগুলি থাকে সেগুলি কিন্তু বাইরে বের হতে হয়। তো যখন অতিরিক্ত ঠান্ডা থাকে তখন অনেক শ্রমিক মৌমাছি মারা যায়। আর যখন অতিরিক্ত বৃষ্টি থাকে সেটাও মৌমাছির জন্য ক্ষতিকর, তখন তারা বাইরে বের হয়ে উঠতে পারে না। দেখা গেছে অনেক সময় আমাদের দেশে একদিন দুই দিন বা তিন চার দিন রোদ উঠে না। আবার অনেক সময় দেখা গেছে মানে রোদ উঠে না বলতে খুবই ঘন কুয়াশা। আবার দেখা গেছে যে তিন চার দিন লাগাতার বৃষ্টি হয়। তো সেটাও আমাদের জন্য, আমাদের জন্য বলতে মৌমাছিদের জন্য খুব সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো তখন মধুর গ্রেড ভালো আসে না।
মধু ভালো না খারাপ এটা একজন সাধারণ মানুষ যদি বুঝতে চায়, এটা কিভাবে বুঝবে আসলে?
সাধারণ আমার বাস্তব জীবনের যে অভিজ্ঞতা সেটা যদি আমি বলি তাহলে সাধারণ ক্রেতা কখনো মধু সম্পর্কে বুঝবে না। এই ফুলটার এখানেই দেখেন, দেখতে পাচ্ছেন যে এটা এটা সরিষা দানা, হ্যাঁ, এখানে দানা আছে, এখানে ফুল আছে, আবার এর পাশেও কিন্তু ফুল আছে।
হুম, আচ্ছা,
এই ফুলগুলি যখন দানা হয়ে যাবে এই ফুলগুলি ফোটা শুরু হবে। যখন সরিষা ফুল মাত্র ফুটে তখন মধুর কালার, মধুর স্বাদ বা মধুর ফ্লেভার থাকে একরকম, বা ওই মধুটা যদি জমেও যায় ওটার কালার আসবে একরকম বা জমবেও একরকম। আবার যখন এটা পরিপূর্ণভাবে ফুলটা ফুটে যায়, হ্যাঁ, বা শেষের দিকে, তখন সরিষা, আমি একটা ফুলের কথাই বলতেছি, অন্য কিছু অন্যটা না। তো যখন নাকি ফুলটা ফুটে যাবে তখনকার যে কালেকশনটা আসবে, তখন মৌমাছি যে কালেকশনটা কালেকশনটা করবে তখন হবে মধুর কালার বা মধুর ফ্লেভার, হ্যাঁ, সব কিছু টেস্ট সব কিছু আলাদা হবে। তো যখন পরিপূর্ণ ফুটে যাবে ফুলটা তখন সরিষা ফুলের মধু সবচাইতে দ্রুত জমে, এবং কারণ এটার কারণ হচ্ছে সরিষা ফুলের মধুতে সবচাইতে বেশি পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পাওয়া যায়। হ্যাঁ, তো এটা যত মানে দ্রুত জমে। তো যেই মধুটা হচ্ছে ফুল ফোটার পরে মৌমাছি কালেকশন করে, ওইটার জমার ধরনও থাকবে একরকম। আবার কিছু কিছু দেখা যায় যে ঘিয়ের মতো জমে, কিছু ক্রিমের মতো জমে, কিছু দানার মতো জমে, বা আমরা যারা চিনি বা তালমিশ্রি দেখি, হ্যাঁ, আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার লাইফে আমি একদম তালমিশ্রির দানার মতো পাইছি, যেটা মানে কামড় দিলে মনে হবে যে এটা মানে সাধারণ কোনো মানুষ এটা ভাববেই না, মানে তার মাথায় এটা চিন্তাও করবে না যে এটা মধু, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট মধু।
বাজারে একদম মানে দোকানের মধ্যে আমরা প্রায়ই বিভিন্ন মধুর মধু দেখতে পাই, বিভিন্ন ফুলের মধু, ফলের মধু, ওইগুলা খাঁটি না ভেজাল আমাদের প্রায়ই বিভিন্ন দর্শক সেই মধুগুলা খায়। সো ওইটা কি মানে ভালো বা খারাপ? একজন আপনি তো একজন মধু বিক্রেতা, তো আপনি তো মধু সম্পর্কে একদম মাঠ পর্যায় থেকে আপনার একদম টোটাল নলেজটা আপনার আছে,
জি। কম দামে তারা যখন মধুটা পায়, তারা বিভিন্ন সোর্স থেকে, যেই সোর্সগুলি থেকে নেয়, তারা এই ভেজাল মানে ভেজালকারীদের কাছ থেকেই কম দামে মধুটা পায়। আপনি কখনোই কম দামে একটা ভালো পণ্য আশা করতে পারেন না। তো আমরা যারা মাঠ পর্যায় থেকে কালেকশন করে নিয়ে কাস্টমারের হাতে পৌঁছে দেই, এটা কিন্তু একদম গ্যারান্টিযুক্ত। কিন্তু যারা নাকি বিভিন্ন জায়গায়, যেমন নরসিংদী বাজারে বা এর আশেপাশে অনেক জায়গাতেই কিছু দোকান দেখা যায়, যারা বিভিন্ন সোর্স থেকে নিচ্ছে, কিন্তু তাদেরকে মধুর বিষয়ে আমরা যদি কিছু জানতে চাই বা প্রশ্ন করি, তারা উত্তর সঠিক কোনো উত্তর দিতে পারে না।
তারা বলতে পারে না। আচ্ছা।
তো এই ক্ষেত্রে আমরা বলবো যে যারা মাঠ পর্যায় থেকে কাজ করে তাদের কাছ থেকে যদি কি কোনো ব্যবসায়িক মধু সংগ্রহ করে বা তাদের সাথে ব্যবসায়ী ব্যবসায়িক একটা সুসম্পর্ক তৈরি করে যদি বিজনেস শুরু করে বা করতে চায়, তাহলে ইনশাল্লাহ আমি এতটুকু আশা করি যে অন্ততপক্ষে ভেজাল করবে না। কারণ যারা ভেজাল করে তারা মাঠ পর্যায়ে এসে এত কিছু করে না। বা অনেক সময় দেখি আমরা এই যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ঘুরে ঘুরে মধু বিক্রি করে, হ্যাঁ, এগুলি তো হান্ড্রেড পার্সেন্ট, এগুলির চাইতে তো মানে কি বলবো, এটা এটা তো হচ্ছে মানে এক প্রকারের বিষ খাওয়ার মতো, হ্যাঁ, টোটালি আপনার কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়ে থাকে।
আচ্ছা, ওকে।
আর আরেকটা বিষয় আমি বলে থাকি, বাজারে অধিকাংশ যে মধুগুলি আমরা দেখি যে চকচক করে, হ্যাঁ, মধু কখনো চকচক করে না। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন বা আমরা যেটা লক্ষ্য করি, হ্যাঁ, মধু কখনো চকচক করে না।
আমাদের দেশে অনেক বেকার যুবক আছে, তো তারা যদি মধুর মানে সরিষা ফুলের মধু চাষ করতে চায়, সো এই ক্ষেত্রে মানে মানে প্রসেসটা কি?
আমাদের পুরাতন যে খামারি ভাইরা আছে, যারা মাঠ পর্যায়ে কাজ করে বা পাঁচ বছর দশ বছর এক কথায় অভিজ্ঞতা অর্জন করেছে, সরাসরি তাদের সাথে মাঠ পর্যায়ে এসে অভিজ্ঞতা নিতে হবে।
ঠিক আছে,
এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকেও আমি জানি এই সমস্ত ট্রেনিং দেওয়া হয়ে থাকে, তাদের সাথেও যোগাযোগ করতে পারে। ট্রেনিং নিয়ে এই মধুর সেক্টরে কাজ করে বেকারত্ব দূর করা সম্ভব।
সম্ভব। আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ সরিষা ফুলের মধু সংগ্রহ করতে চায়, তো সেই ক্ষেত্রে প্রসেসটা কিভাবে, তারা কিভাবে সংগ্রহ করবে?
জি। আমাদের সাথে আমাদের কাছ থেকে যদি কেউ মধু সংগ্রহ করতে চায়, তাহলে তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারে, অথবা আমাদের অনলাইন পেজ আছে, অনলাইন গ্রুপ আছে, সেখানে নক দিলে বা মেসেজ করলে, অথবা ওইখানে নাম্বার আছে, আমার সাথে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমার পেজের নাম হচ্ছে নরসিংদীর মধুঘর। নরসিংদীর মধুঘর সার্চ দিলেই সে পেয়ে যাবে, অথবা আমাদের যে শোরুম আছে সরাসরি এখানে এসে আমার সাথে সাক্ষাৎ করে সেখান থেকেও নিতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সো দর্শক, এই ছিল এই ছিল আমাদের আজকের ভিডিও।
আপনাকেও ধন্যবাদ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।